রাধে রাধে। আজ আমরা শুনব শ্রীকৃষ্ণের এমন এক কৃষ্ণ কথা যেখানে তিনি শব্দে নয়, নীরবতার মধ্যেই উত্তর দেন। নদীর ধারে একটি ছোট শান্ত গ্রাম ছিল। ভোর হলে সেখানে পাখির ডাক শোনা যেত, সন্ধ্যায় মন্দিরের ঘণ্টাধ্বনি। সেই গ্রামে থাকত অনির্বাণ নামে এক যুবক। সে খুব সাধারণ মানুষ ছিল, কিন্তু তার হৃদয় ছিল অসাধারণ বিশ্বাসে ভরা। প্রতিদিন ভোরে উঠে সে প্রথমে কৃষ্ণের নাম নিত, সন্ধ্যায় মন্দিরে গিয়ে দীপ জ্বালাতো, ফুল দিত আর নীরবে বসে থাকত। কিন্তু তার জীবনে কষ্টের শেষ ছিল না। পরিবারের অভাব, কাজের অনিশ্চয়তা আর মানুষের অবহেলা, সব মিলিয়ে তার মনে জন্ম নেয় এক গভীর প্রশ্ন। আমি এত প্রার্থনা করি, তবু আমার জীবনে এত কষ্ট কেন? হে কৃষ্ণ! দিনের পর দিন সে এই প্রশ্ন বুকে নিয়ে মন্দিরে বসে থাকত। ঘন্টার পর ঘন্টা কেটে যেত, ঘন্টা বাজত, ধূপের ধোঁয়া উঠত, কিন্তু তার প্রশ্নের কোনো উত্তর আসত না। এক সন্ধ্যায় আকাশ মেঘলা ছিল। মন ভার করে অনির্বাণ কৃষ্ণের মূর্তির সামনে বসে বলল, হে কানাই, আমি কি এতটাই তুচ্ছ? তুমি কি আমার কথা শুনছ না? মন্দিরে তখন অদ্ভুত নীরবতা। ঘণ্টা নিজে থেকে বাজে না, ফুল নড়ে না, কিছুই হয় না। অনির্বাণের চোখ ভিজে উঠল। তার মনে হলো কৃষ্ণ বুঝি সত্যি চুপ করে আছেন। ভাঙ্গা মনে সে মন্দির ছেড়ে বেরিয়ে এলো। রাস্তায় হাঁটতে হাঁটতে সে দেখল এক বৃদ্ধ মানুষ ভারী বোঝা কাঁধে নিয়ে ধীরে ধীরে হাঁটছে। চারপাশে মানুষ আছে, কিন্তু কেউ এগিয়ে আসছে না। অনির্বাণ একটু থামল। তার মনে হলো, আমি নিজেই কষ্টে আছি, আমি কিভাবে সাহায্য করব। কিন্তু পরক্ষণেই সে এগিয়ে গেল। চুপচাপ বৃদ্ধের বোঝাটা নিজের কাঁধে তুলে নিল। বৃদ্ধ লোকটি কাপা গলায় বলল, বাবা, ভগবান তোকে ভালো রাখুক। কিছু দূর এগিয়ে অনির্বাণ দেখল একটি ছোট শিশু রাস্তার ধারে বসে কাঁদছে। গলা শুকিয়ে গেছে, চোখে জল। অনির্বাণ নিজের জল শিশুটিকে দিয়ে দিল। শিশুটির মুখে তখন একটু হাসি ফুটে উঠল। সেই রাতে অনির্বাণ গভীর ঘুমে ডুবে গেল। স্বপ্নে সে দেখল আলোর মধ্যে দিয়ে দাঁড়িয়ে আছেন শ্রীকৃষ্ণ, মুখে সেই চেনা মৃদু হাসি। কৃষ্ণ বললেন, তুমি আজ আমার নীরবতা বুঝতে পেরেছ। আমি তখনই কথা বলি যখন তুমি কাউকে সাহায্য করো। আমি তখনই পাশে থাকি যখন তুমি কারো পাশে দাঁড়াও। তুমি আমাকে মন্দিরে খুঁজছ, কিন্তু আমি ছিলাম মানুষের কষ্টের মাঝেই। ঘুম ভেঙে অনির্বাণের চোখ ভিজে গেল। সে বুঝে গেল কৃষ্ণ কখনো দূরে ছিলেন না, তিনি শব্দে নয়, কাজের মধ্যেই ছিলেন।
ভগবান সব প্রশ্নের উত্তর শব্দে, বাক্যে বা চিহ্নে দেন না। অনেক সময় তিনি নীরব থাকেন, কারণ নীরবতাই মানুষকে নিজের ভেতর তাকাতে শেখায়। কিছু উত্তর ভগবান দেন মানুষের কাজের মাধ্যমে, কারো সাহায্যের হাত, কারো সহানুভূতির দৃষ্টি, কারো নিঃশব্দ ত্যাগের মধ্যেই লুকিয়ে থাকে সেই উত্তর। যে হৃদয় কেবল চাওয়া নয়, ভালোবাসতে শেখে, যে মন কষ্টের মাঝেও অন্যের পাশে দাঁড়াতে পারে, সেখানেই কৃষ্ণ ধীরে ধীরে নীরবে বাস করতে শুরু করে। কারণ কৃষ্ণ দূরে কোথাও নন, তিনি আছেন মানুষের কর্মে, মানুষের দয়ায় আর নিঃস্বার্থ ভালোবাসায়। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আপনাদের যদি এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে, এবং এমন আরও ভক্তিমূলক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।